সপ্তাহের চতুর্থ কার্যদিবস বুধবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমরা যখন আজ ভিডিওটি করছি তখন বাজে বেলা 1টা বেজে 32 মিনিট। এ সময় কিন্তু ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক পজিটিভ ট্রেন্ডে রয়েছে, লেনদেনের গতিও বেশ ভালো। আজ এ সময় 49 পয়েন্ট বেড়ে 5111 পয়েন্টে উঠে এসেছে। অন্যদিকে এ সময় দর কমেছে 71টির, 277টি প্রতিষ্ঠানের দর কিন্তু ঊর্ধ্বমুখী এবং 49টি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। আগের কার্যদিবসে কিন্তু এর আগের কার্যদিবস থেকে যে লেনদেনের স্লো গতি যে ছিল, 653 কোটি টাকার লেনদেন হয়েছিল, আজ কিন্তু আরও 1 ঘন্টা বাকি আছে, সুতরাং 600 কোটি টাকা ছাড়িয়ে যাবে, এটা একটা ধারণা। অন্যদিকে আজ আমরা এক পাঠকের কিছু রিকোয়েস্ট সংক্রান্ত কয়েকটি শেয়ার নিয়ে আলোচনা করব। এখন দেখা যাক এ সময় পর্যন্ত কিন্তু দুটি প্রতিষ্ঠান হল্টেড হয়েছে, এর মধ্যে পিডিএল এবং সাবকো স্পিনিং। আমরা সাবকো স্পিনিং এর যদি দেখি যে সাবকো স্পিনিং মিলস কিন্তু গত এক বছর আগে থেকে দেখেন পজিটিভ ট্রেন্ডে রয়েছে। এক বছর আগে যেখানে 1% মুনাফা দিয়েছিল, সেখান থেকে গত 6 মাসে তার দিয়েছিল 43% পজিটিভ রিটার্ন। অবশ্য গত 3 মাসে আবার মুনাফার পরিমাণ কিছুটা কমে এসেছে 22%, গত 30 দিনে 38%, গত 15 দিনে 14%, আজ কিন্তু এখন পর্যন্ত 9.48% পজিটিভ রিটার্ন দিয়ে দিচ্ছে, বিনিয়োগকারীদের মুনাফা দিচ্ছে। এই প্রতিষ্ঠানটি একটা 10 পয়সা বেড়ে 12 টাকা 70 পয়সায় হল্টেড হয়েছে। এরপর আমরা যেই হল্টেড শেয়ারটি দেখব সেটি হলো প্যাসিফিক ডেনিম লিমিটেড। এই প্রতিষ্ঠানটি অবশ্য একটি সামান্য মুনাফায় রয়েছে, কিন্তু তৃতীয় প্রান্ত থেকে কিন্তু লোকসান গুনেছে 4 পয়সা। প্রথম এবং দ্বিতীয় প্রান্ত থেকে যদিও শেয়ার প্রতি আয় ছিল, এক বছর আগে নেগেটিভ মুনাফা দিয়েছে, 42% লস গুনেছেন এই শেয়ারটি কিনে। গত 30 দিন যাবৎ কিন্তু এই শেয়ারটির দর ঊর্ধ্বমুখী ট্রেন্ডে রয়েছে। 30 দিন আগে সেখানে 14% বেড়েছিল, গত 15 দিনে অবশ্য বাড়ার পরিমাণ কিছুটা কমেছে 8%, আজ কিন্তু 8.48% বেড়ে 6 টাকা 40 পয়সা হল্টেড হয়েছে। আমরা যদি এই শেয়ারটির আরও কিছু তথ্য দেখি যে প্যাসিফিক ডেনিম এক বছর আগে বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছে 46.36% নেগেটিভ, গত 6 মাস অবশ্য কমে এসেছে -25.32% নেগেটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের।
দুই প্রান্তিকে আয় থাকলেও তৃতীয় প্রান্তিকে কিন্তু লোকসান গুনেছে জেড ক্যাটাগরির এই কোম্পানিটি। সুতরাং এই কোম্পানিটি সম্পর্কে দেখে শুনে অবশ্যই বিনিয়োগ করতে হবে, কারণ তৃতীয় প্রান্তিকে লোকসানে থাকার পরেও কিন্তু কোন কারণে এই শেয়ারটি হল্টেড হলো আবার তা কিন্তু জানা নেই। যদি দুর্বল ক্যাটাগরিতে রয়েছে শেয়ারটি, জেড ক্যাটাগরির শেয়ার, পি রেশিও 49.17। এরপরে আমরা যেই শেয়ারটি নিয়ে আলোচনা করব ইউনিক হোটেল, এই শেয়ারটি সম্পর্কে আমাদের এক পাঠক, শ্রোতা, দর্শক আমাদের জানতে চেয়েছেন এই শেয়ারটি সম্পর্কে। এই শেয়ারটি কিন্তু আজ এখন পর্যন্ত 1-1.5 টাকা দর বেড়ে 39 টাকায় রয়েছে। আর এই শেয়ারটির দর কিন্তু গত এক বছরের যে দরপতনের ধারা সেটাই কিন্তু একদম ধসে পড়েছিল। শেয়ারটি 32 টাকায় নেমে এসেছিল, এখন কিন্তু আবার 32 টাকা থেকে ঊর্ধ্বমুখী ট্রেন্ডে রয়েছে এবং আজ কিন্তু 39 টাকায় দর বেড়ে দাঁড়িয়েছে। এক বছর আগে যেখানে -26% নেগেটিভ রিটার্ন দিয়েছে, গত এক মাস যাবৎ কিন্তু পজিটিভ ট্রেন্ডে রয়েছে 16%, গত 15 দিনে 12%, আজ কিন্তু 4% এখন পর্যন্ত দর বেড়েছে। ইউনিক হোটেলের যদি দেখি, এক বছর আগে নেগেটিভ রিটার্ন দিয়েছে -28.98% নেগেটিভ, গত 6 মাসে অবশ্য নেগেটিভের পরিমাণ কমেছে -12.18%। অন্যদিকে আজ দেখব যে এই প্রতিষ্ঠানটি কিন্তু একটি লাভজনক প্রতিষ্ঠান, কারণ প্রথম প্রান্তিকে আয় বেড়েছে 44 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে আয় বেড়েছে 1 টাকা 12 পয়সা শেয়ার প্রতি, তৃতীয় প্রান্তিকে আরও আয় বেড়েছে 1 টাকা 59 পয়সা। এক ক্যাটাগরির এই কোম্পানিটি যদিও অনন্য যেই শেয়ার প্রতি আয়, তারপর পি রেশিও কিন্তু 7.3, সব জিনিস মিলে কিন্তু এটা মোটামুটি ভালো শেয়ারই বলতে হবে এবং এটার দর বাড়াও কিন্তু এখন স্বাভাবিক। সুতরাং আমরা যে শেয়ারগুলো ভালো সেগুলো শেয়ারগুলোকে কিন্তু ভালোই বলছি এবং নেগেটিভ যে শেয়ারগুলো অর্থাৎ দুর্বল এবং সেই শেয়ারগুলো নিয়ে যে এখন বাজারে কারসাজি হচ্ছে না, এটার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। সুতরাং দুর্বল যেসব শেয়ার পেড আপ ক্যাপিটাল কম, দর দেখবেন বাড়ছে হুট করেই এই ঊর্ধ্বমুখী বাজারে, সেসব শেয়ারের ব্যাপারে অবশ্যই সতর্ক হতে হবে। এই কোম্পানিটির 52.45% শেয়ার রয়েছে উদ্যোক্তাদের কাছে, 29.03% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং 18.34% শেয়ার রয়েছে পাবলিকের কাছে। এরপর আমরা সর্বশেষ যে কোম্পানিটি সম্পর্কে জানতে চেয়েছেন একজন, যে কাট্টালি টেক্সটাইল মিল, এই প্রতিষ্ঠানটির দরও কিন্তু আজ 2.63% বেড়ে 11 টাকা 70 পয়সা দাঁড়িয়েছে। এই প্রতিষ্ঠানটির অবশ্য দুই প্রান্তিকে কিন্তু 21 এবং 22 সালের যে ডাটা দেখা যায় সেখানে দুই প্রান্তিকে, তারপরের ডাটা কিন্তু দেখা যাচ্ছে না। সুতরাং এই দুই প্রান্তিকে যদিও প্রতিষ্ঠানটি আয় ছিল, তৃতীয় প্রান্তিকে কিন্তু লোকসান গুনেছে, 24-এর তৃতীয় প্রান্তিকে লোকসান গুনেছে প্রতিষ্ঠানটি।
এই প্রতিষ্ঠানটি সম্পর্কে যদি দেখি যে এক বছর আগে -28.30% নেগেটিভ রিটার্ন দিয়েছিল, গত 6 মাস যাবৎ কিন্তু আবার ঊর্ধ্বমুখী ট্রেন্ডে রয়েছে, 20% রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের। 11 টাকা 70 পয়সায় আছে এখন পর্যন্ত দাঁড়িয়ে আছে। বি ক্যাটাগরির শেয়ার, যদিও এটা দুর্বল, আর যেখানে পি ইস্যুর এর তথ্য নাই, আপডেট করা নাই, সুতরাং এই কোম্পানিটি সম্পর্কে কিন্তু একটু ঝামেলা আছে। সুতরাং 47% শেয়ার রয়েছে প্রতিষ্ঠানটির পাবলিকের কাছে 47.34, আর উদ্যোক্তাদের কাছে 30.32 এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে বড় একটি শেয়ার রয়েছে 22.25। সুতরাং প্রাতিষ্ঠানিক শেয়ার যেখানে বেশি থাকে সেখানে কিন্তু এই কোম্পানিটিকে নিয়ে কিন্তু অন্যান্য তথ্য জানা যেহেতু যায় নাই এবং 24 সাল তৃতীয় প্রান্তিকে লোকসানি গুনেছে, সুতরাং এই শেয়ারটি নিয়ে কিন্তু বিনিয়োগের আগে অবশ্যই ভেবেচিন্তে বিনিয়োগের সিদ্ধান্ত নিতে হবে। অন্যদিকে আজ দুটি খবর দেখব যে কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্তে পুঁজিবাজারে ইতিবাচক বার্তা এবং একটি খবর রয়েছে যে দেশের অর্থনীতিতে তারল্য সরবরাহ ও বেসরকারি খাতে ঋণ প্রবাহ বাড়ানোর লক্ষ্যে যে নীতি সুদহার কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু বুধবার অর্থাৎ আজ থেকে কার্যকর হয়েছে। এই পদক্ষেপের মাধ্যমে কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের সম্প্রসারণমূলক যে মুদ্রা সরবরাহের পথে হাঁটছে, যা শেয়ার বাজার ও অর্থবাজারে কিন্তু অর্থের প্রবাহ বাড়বে। এর ফলে কিন্তু এই প্রভাব কিন্তু এরই মধ্যে শুরু হয়েছে পুঁজিবাজারে। সুতরাং দেখা যাক এই খবরের কি প্রভাব ফেলে। অন্যদিকে আরেকটি যে খবর দেখবো যে 100 কোটি টাকার ঋণ খেলাপি আফতাব অটো নাভানা সিএনজির সহযোগী প্রতিষ্ঠান। শেয়ার বাজারে তালিকাভুক্ত দুই কোম্পানির সহযোগী প্রতিষ্ঠান আফতাব অটোমোবাইলস এবং নাভানা সিএনজি জনতা ব্যাংক থেকে নেওয়া 100 কোটি টাকার ঋণ খেলাপি হয়েছে। এই ঘটনায় রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকটি আইনি পদক্ষেপ নিয়েছে। আফতাব অটোমোবাইলসের যে সহযোগী প্রতিষ্ঠান নাভানা ব্যাটারিজ লিমিটেড 21 জানুয়ারি পর্যন্ত 72 কোটি 94 লাখ টাকা ঋণ খেলাপি হয়েছে। অন্যদিকে নাভানা সিএনজির অধীনস্থ নাভানা এলপিজি লিমিটেডের কাছে 25 কোটি 79 লাখ টাকা বকেয়া রয়েছে। এই ঋণ পরিশোধে ব্যর্থ হয় জনতা ব্যাংক উভয় কোম্পানির চেয়ারম্যান ও পরিচালকদের বিরুদ্ধে মামলা করেছে। সুতরাং এই কোম্পানির দুটিতে বিনিয়োগের আগে অবশ্যই এসব বিষয়ে বিবেচনা রাখতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো এখানেই আলোচনাটা শেষ করছি। আশা করছি আমাদের সাথে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমরা কেবল তথ্য দিয়ে থাকি, কোনো শেয়ারের দর বাড়ানো কমানো এসব আমাদের উদ্দেশ্য নয়। সুতরাং আমাদের কথার উপর ভিত্তি করে কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত নেবেন না, কারণ আমরা কেবল তথ্যগুলো তুলে ধরে থাকি, যে তথ্যগুলো আপনাদের বিনিয়োগ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে এবং কোম্পানির ধারণা নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।